Hello beautiful people, how are you all? Once again I am back with another video. Today's video is all about this beautiful restaurant which is also located in Bandarban district, but this time it's a bit away from main town. Labatong এই নামটি যেমন সুন্দর ঠিক তেমনই এই রিসোর্টটিও কিন্তু ঠিক তেমনই সুন্দর। ফার্স্ট এন্ট্রি পয়েন্ট থেকে যখন আপনি ইন করবেন, প্রত্যেকটা জিনিসই এত অ্যাস্থেটিক ওয়েতে সাজানো যে দেখে থাকার মতো। এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখান থেকেই এই লাবাতং হোটেলের স্টার্টিং পয়েন্ট বলা যায়। আমার ঠিক পিছনেই কিন্তু রয়েছে সেই হোটেলগুলো, যেখানে আপনারা চাইলে স্টে করতে পারবেন। অ্যান্ড এখানে রিজার্ভেশনের জন্য অ্যান্ড এনি কাইন্ড অফ ইনফরমেশনের জন্য you can contact with them. And তাদের একটি ফেসবুক পেজও রয়েছে, সেই লিঙ্কটি আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো। আরও কিছুটা নিচে নামতেই হচ্ছে ফার্স্টে আপনার রিসেপশন রুম পড়বে, দেন তার নিচেই হচ্ছে সেই রেস্টুরেন্টটি। একটা ইন্টারেস্টিং পার্ট হলো এই রিসোর্টের যে ফার্স্টে হোটেল, দেন হচ্ছে আপনার রিসেপশন রুম, দেন তার নিচে restaurant, which is so exceptions from another resort and restaurant বলা যায়। আমার ঠিক পিছনে কিন্তু রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে। রেস্টুরেন্টের পাশেই না খুব সুন্দরভাবে গার্ডেন করা ছিল। অ্যান্ড যেহেতু এটা পাহাড়ের উপরে আবারও বলছি, সেখান থেকে সেই বাইরের ভিউটা জাস্ট ওয়াও। তাই সেখানে কিছু আমি ছবি অ্যান্ড ভিডিও করে নিয়েছিলাম। অ্যান্ড এই হলো এই রেস্টুরেন্টের আউটলুক, যেটি হচ্ছে আপনার খুবই ওপেন একটা রেস্টুরেন্ট বলা যায়। দেখতে খুবই simple but it's look elegant. Then আমরা চলে গেলাম খাবারের অর্ডার দিতে। যেহেতু আমরা ইভিনিং টাইমে গিয়েছিলাম, আমরা জাস্ট হালকা কিছু স্ন্যাক্সের আইটেম নিয়েছিলাম, লাইক আপনার chowmein, French fries, chicken fries. খাবার অর্ডার দেওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে বসার জন্য। আমরা নিয়েছিলাম ঠিক একদম লাস্টের সিটে, because বলা যায় আউটসাইড, রেস্টুরেন্টের আউটসাইডে। সেখানে বসেই না খুব পারফেক্টলি আপনার ভিউগুলো দেখা যাচ্ছিল। অ্যান্ড ওয়েদারটা যেহেতু সেদিন খুব সুন্দর ছিল, অ্যান্ড কিছুক্ষণ পর আমি আপনাদেরকে চাঁদ দেখাবো, এত সুন্দরভাবে সেদিন চাঁদের আলো ছিল। আমরা যেখানে বসেছিলাম সেখান থেকে কিন্তু রাস্তাটা দেখা যাচ্ছিল। এখানে বসার পরে ভাবলাম কেমন হচ্ছে আশেপাশে একটু ভিউগুলো ভালো মতো ভিডিও করা যাক। অ্যান্ড এই যে আপনাদের ভাইয়া বসেই আছে। দেন আমরা রিফ্রেশমেন্টের জন্য নিয়ে নিয়েছিলাম পেপসি, যেহেতু আমাদের খাবারটা একটু আসতে টাইম লাগবে, তারা 30 মিনিটসের মতো বলেছিল। দেন অলমোস্ট 20 মিনিটসের পরেই হচ্ছে আমাদের খাবারগুলো চলে এসেছিল।
হবে।
আমরা যখন খাবারগুলো খাচ্ছিলাম তখন কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, বাট অল্প কিছুক্ষণের ভিতরে আবার ব্যাক চলে এসেছিলো কারেন্ট। অ্যান্ড দেখতে দেখতে আমাদের খাবার শেষ। অ্যান্ড আরও কিছুক্ষণ সেখানে এনজয় করলাম, দাঁড়িয়ে ভিউগুলো দেখছিলাম। অ্যান্ড সেদিন চাঁদের আলো এত সুন্দরভাবে মানে আলোকিত হচ্ছিল, মানে দেখি মানে মন চাচ্ছিল সেখানে দাঁড়িয়ে মানে বসে আমি সেই চাঁদের দিকে তাকিয়ে থাকি অনেকক্ষণ, but it's not possible because আমাদের এখন ব্যাক করতে হবে। এই রেস্টুরেন্টটা কিন্তু এই রিসোর্টের নিচে, তো এখান থেকে আবার উপরে যাওয়া যায়। এখন আমি আপনাকে দেখাচ্ছি সে উপরে যাওয়ার ওয়েটা। অ্যান্ড এই সেই এগিং হচ্ছে রিসিপশন রুমটা। আবারও সেখানে বসে আরও কিছুক্ষণ ভিডিও করে নিলাম আমি। Okay everyone, it's time to say bye. Again কোনো নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে। অ্যান্ড ইয়া, আপনাদের কোনো সাজেস্টকৃত কোনো জায়গা বা রেস্টুরেন্ট থাকলে আমাকে সাজেস্ট করতে পারবেন, আমি ট্রাই করব সেখানে যাওয়ার জন্য। And once again thank you so much for watching my video.